নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী সোয়াগাতের সাথে উপস্থিত হলাম এই মুহূর্তে ভারতনগরের তরুণ তীর্থ ক্লাবে। আটাত্তরতম বর্ষে ভারতনগরের তরুণ তীর্থ ক্লাবের এবছরের বিশেষ আকর্ষণ রয়েছে মায়ান সভ্যতার আদলে মণ্ডপসজ্জা। সম্পূর্ণরূপে থার্মোফল দিয়ে তৈরি এই মণ্ডপসজ্জা। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটটা খবর সময় বাংলায় তুলে ধরছি আপনাদের সামনে। সকাল থেকেই বহু দর্শনার্থীদের কিন্তু ভিড় জমাতে শুরু করেছে শহরের বিভিন্ন পুজো মণ্ডপগুলিতে। তার মধ্যে একটি হলো এই তরুণ তীর্থ ক্লাব। এবং এই মন্দিরের যে বিশেষত্ব রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু লিখে রাখা হয়েছে। কুকুলকানের মন্দির, এটি একটি ধাপ পিরামিডের, সাবেক মধ্য আমেরিকায় অবস্থিত পৃথিবীর সর্ব সপ্তাচার সপ্ত আশ্চর্যের এক আশ্চর্য। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণরূপে থার্মোকল এবং আরো বিভিন্ন জিনিস দিয়ে তৈরি এই পুজো মণ্ডপ। আমরা ধীরে ধীরে পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করব। তরুণ তীর্থ ক্লাবের এবছরের ভাবনায় মায়ান সভ্যতার আদলে কিন্তু মণ্ডপ সজ্জা। আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর দিনে গোটা শহর জুড়ে বিভিন্ন যে পুজো মণ্ডপগুলি রয়েছে সেই সমস্ত পুজো মণ্ডপে কিন্তু দুপুর থেকেই, বিকেল থেকেই ভিড় জমাতে শুরু করেছে বহু দর্শনার্থী। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি তরুণ তীর্থ ক্লাবে। তরুণ তীর্থ ক্লাবের মণ্ডপ সজ্জার সরাসরি চিত্রটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং পাশাপাশি আরও একটি বিষয় নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব।
এবং এখানে কিন্তু আরও একটি বিষয় লক্ষ্য করার রয়েছে, scan with Google Lens to know more, অর্থাৎ এই যে মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপে কিন্তু স্ক্যানারের আদলেই এটি তৈরি করা রয়েছে। স্ক্যান করে কিন্তু আপনারা জানতে পারবেন এই মণ্ডপ সম্পর্কে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের মধ্যে, আপনাদের সামনে তরুণ তীর্থ ক্লাবের পুজো মণ্ডপ থেকে। এবং দেবী যে মূর্তি রয়েছে, দেবী মূর্তির মধ্যেও কিন্তু একটি অন্যরকম ভাব ফুটিয়ে তোলা হয়েছে। Tarun Tirtha Club Bharatnagar near Phuleswari rail gate সংলগ্ন যে পুজো মণ্ডপ রয়েছে সেখান থেকে কিন্তু এই মুহূর্তে লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আটাত্তরতম বর্ষে তরুণ তীর্থ ক্লাবের এবছরের ভাবনায় রয়েছে মায়ান সভ্যতা। মায়ান সভ্যতার আদলেই তৈরি করা হয়েছে এই গোটা পুজো মণ্ডপটি এবং পুজো মণ্ডপের মধ্যে কিন্তু স্ক্যানার রয়েছে, অর্থাৎ তারা যদি যারা দর্শনার্থী রয়েছেন তারা যদি এই মণ্ডপ সম্পর্কে বেশ কিছু জানতে চান, অর্থাৎ কোথাকার এই মণ্ডপ, মায়ান সভ্যতার বিষয়ে কিছু জানতে চান, তাহলে স্ক্যান করে, অর্থাৎ মণ্ডপের ভিতরে স্ক্যানার দেওয়া রয়েছে, সেখান থেকে স্ক্যান করেই বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটটা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি ভারতনগর তরুণ তীর্থ ক্লাব থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।